হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের চিকেনের একটা রেসিপি করে দেখাবো, চিকেন পাটিয়ালা। এই চিকেনের রেসিপিটা নান রুটি পরোটার সঙ্গে খুবই ভালো লাগে এবং খুব সহজ পদ্ধতিতেই এটা করে নেওয়া যায়। আর তোমরা যারা নতুন বন্ধু রয়েছো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
আজকে আমি Patiyala chicken করব, তার জন্য নিয়ে নিয়েছি এখানে চিকেন, আর এখানে নিয়েছি গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচো, গোলমরিচের গুঁড়ো, টমেটো, আদা রসুনের পেস্ট, কাজুটা আমি একটু ভিজিয়ে নেব, ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, এখানে পেঁয়াজটা একটু বড় করে কেটে নিয়েছি, আর নিয়েছি টক দই, কাঁচা লঙ্কা, নুন, আর নিয়েছি কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে আমি একটু জলে ভিজিয়ে নেব। প্রথমে মাংসের মধ্যে আমি নুনটা দিয়ে দিলাম, তারপর দেব টক দই। টক দই আমি এখানে 150 গ্রামের মতন দিয়েছি। এবার এতে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, 2 চামচ মতন রসুন বাটা আর 2 চামচ মতন আদা বাটা, আর এখানে 1 চামচ মতন গোলমরিচের গুঁড়ো নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে মাংসটা ভালো করে আমি মেখে নেব। মাংসটা মাখা হয়ে গেছে। এবার মাংসটা আমরা এভাবে আধা ঘন্টা মতো ম্যারিনেট হতে। এখানে কাজুটা একটু জলে ভিজিয়ে রাখলাম, তারপর আমি বেটে নেব। আর কাসুরি মেথিতেও আমি সামান্য জল দিয়ে রাখবো। এখানে প্রথমে গোটা গরম মশলা আমি ফোড়নে দিলাম। এবার এতে পেঁয়াজটা যে কুচো করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। পেঁয়াজটা খুব বেশি ভাজার দরকার নেই, হালকা আমরা ভেজে নেব। এবার এতে সামান্য নুন দিয়ে দিলাম। মাংসেও আমি নুন দিয়েছি, সেই কারণে নুনটা বুঝে দিতে হবে। এবার দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি টমেটোটা এতে দিয়ে দেবো। টমেটোটা কুচো করে কেটে নিয়েছি, টমেটোটা এতে এখন দিয়ে দিলাম। এবার কাসুরি মেথিটা যে ভিজিয়ে রেখেছিলাম সেই কাসুরি মেথিটা এবার আমি এতে দিয়ে দেবো। কাসুরি মেথিটা ভিজিয়ে দিলে এটা তেতো হয়ে যায় না, না হলে তেলে দিলে এটা পুড়ে যাবে আর তেতো ভাব আসবে, সেই কারণেই এটা ভিজিয়ে তারপর আমি এতে দিলাম। এবার আমি মাংসটা এতে দিই।
ম্যারিনেট করা মাংসটা এতে দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু ঢেকে দেব। এটা খুব কম মশলাতেই হয়ে যায়। এবার এতে ধনে গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে দিলাম। মাংস থেকে কতটা জল বেরিয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এবার এই মশলাটা দেবার পর আরও একটু ভালো করে এটা কষে নিতে হবে। জলের আর প্রয়োজন হয় না, দই যেহেতু দেওয়া হয়েছে সেই জন্য জল প্রচুর এটা থেকে বের হয়, সেই জন্য জলের আর।
পেঁয়াজ আর ক্যাপসিকাম যে আমি কেটে রেখেছিলাম বড় করে, সেগুলো এখন আমি ঘিয়ের মধ্যে হালকা করে সটে করে নেব। ঘিয়ে প্রথমে মৌরি ফোড়ন দিয়ে নেব।
এবার এতে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা আমি এইভাবে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে তারপর ক্যাপসিকামটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু বড় করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। একটু হালকা ভাবেই এটাকে সটে মতো করে নিতে হবে। এই যে 4টে মতো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, যে কেটে রেখেছিলাম ক্যাপসিকামটা এটা দিয়ে দিলাম, দিয়ে হালকা মতো এটা সটে করব।
এতে সামান্য নুন দিয়ে দিলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। আরও কিছু চিকেনের রেসিপির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে।
এবার এতে আমি কাজু যে বেটে রেখেছিলাম সেই কাজু বাটাটা এতে দিয়ে দেবো। কাজু বাটাটা এতে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে দেব। আমি যেটা ভেজে রেখেছিলাম ঘি দিয়ে সেটা এখন এতে দিয়ে দেব। এবার এতে আমি সামান্য গরম মশলা, সামান্য একদম হাফ চামচ মতন, দুটো তেজপাতা দিয়ে আমি ঢেকে দেব।
আর দিয়ে দিলাম।
সামান্য গোলমরিচের গুঁড়ো এতে লাস্টে একদম অল্প করে দিয়ে দিলাম। Patiyala chicken আমাদের একদম রেডি হয়ে গেছে সার্ভ করবার জন্য। এটা নান, রুটি, পরোটা, ভাতের সঙ্গেও খাওয়া যেতে পারে, তবে নান রুটির সঙ্গে বেশি ভালো লাগে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করো। আসছি আরও নতুন নতুন রেসিপি নিয়ে।